তো আজকে ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে একটাই, যে শ্রাবন মাসে মেয়েরা কেন সবুজ রঙের চুড়ি পরে। তো এই বছর আমরা বেশি দেখতে পাচ্ছি অনেক রিল টিল বা অনেক কিছুর মধ্যে আমাদের চোখে বারবার পড়ছে শ্রাবণ মাস আসলেই সবাই হাতে সবুজ চুড়ি পড়ছে। আর তার আগে আরেকটা জিনিস দেখাবো, এই যে এই নিচে এই ছবিটা দেখতে পাচ্ছ, মহাদেবের একটা ছবি। তো এই ছবিটার দিকে যদি তোমরা 30 সেকেন্ড একভাবে তাকিয়ে থাকো লাল বিন্দুটার দিকে, তারপরে যদি দেয়ালের দিকে তাকিয়ে এরকম করো চোখটা, দেখবে মহাদেব তোমার সামনে চলে আসবে। এটা লাস্টে বলবো কেন হয়। আর তো শ্রাবণ মাসে যে ঘটনাটা হয় সাধারণত, শ্রাবণ মাসটাকে সবাই বলে মহাদেবের বার, মানে মহাদেবের জন্ম মাস হচ্ছে শ্রাবণ মাসে, মানে এই মাসে মহাদেবের জন্ম হয়েছিল। আর মহাদেবের নাকি খুব পছন্দের মাস হচ্ছে শ্রাবণ মাস, কারণ শ্রাবণ মাসে বৃষ্টি হয়, চারিদিকে সবুজ হয়ে থাকে, গাছপালা ভিজে একদম, ঘাসটা সব একদম সবুজ হয়ে আসে। এত জ্বালায় না মালগুলো, হর্ন মানে জোরে জোরে শালা। তো যাই হোক, গাছপালা একদম ভিজে পুরো মানে সবুজ হয়ে থাকে। তো এই জিনিসটা মহাদেব খুব পছন্দ করে, কারণ তিনি কিন্তু খুব প্রকৃতি। যাই হোক, ঘরে এলাম, বাকিটা বাইরে খুব আওয়াজ হচ্ছিল। ভগবান মহাদেবের আরেক নাম হচ্ছে পশুপতি। পশুরা হচ্ছে কিন্তু ভগবানের অত্যন্ত প্রিয়, আর তাদেরকে আগলে রাখে সবুজ রং। মানে তারা কিন্তু বেশিরভাগ সময় পশুরা কোথায় থাকে? বনে থাকে, জঙ্গলে থাকে, লতা পাতা খেয়ে বেঁচে থাকে, বা বাঘ সিংহ বনে জঙ্গলেই থাকতে ভালোবাসে। তো সেই পশুপতি হিসাবে সবুজ রঙকে বলা হয় পশু, মানে যত উদ্ভিদ গাছপালা সবই সবুজ, তো এই সেই হিসাবে সবুজ রঙটাকে আমরা হিসাব মতো বলা যায় মহাদেবের অত্যন্ত প্রিয় রং। এমনকি বাস্তুশাস্ত্রবিদরা বা জ্যোতিষীরাও এই সাজেস্টটা করে থাকে যে সবুজ রঙের জামা কাপড় পরুন, সবুজ চুড়ি পরুন। কিন্তু তা বলে এই যে এই মামনির মতো রিলস করবেন না ভিউজের জন্য, সারা বছর উল্টো পাল্টা ভিডিও করে হ্যাঁ এরম পরে রিলস করবেন, এটা আবার করা ভালো না। যেটা করবেন মন দিয়ে করবেন। তো যাই হোক, এবার আসছি কাজের কথাতে। তো আরেকটা কথা যেটা করে রাখবেন, শ্রাবণ মাসের সোমবারে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা যদি আপনারা জপ করেন তাহলে আপনার অত্যন্ত ভালো হবে। এটা আপনার যদি কঠিন ব্যাধি থাকে সেটাও সেরে যাবে। তো আমার সাথে জপ করতে পারো, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টি বর্ধনম উর্বারুকমি বন্ধনাথ মৃত্যুমুখ্য মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টি বর্ধনম উর্বারুকমি বন্ধনাথ মৃত্যুমুখ্য মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টি বর্ধনম উর্বারুকমি বন্ধনাথ মৃত্যুমুখ্য মামৃতাৎ। এরকম করে জপ করে দেবো, 21 বার করো, 108 বার করো, যে কোনোভাবে করো। তাই মেয়েদের বলবো, কোনো কিছুর আশা না করে, মহাদেবের কাছ থেকে কোনো বর কিছু আশা, কিছু পাবার আশা না করে শুদ্ধ মনে যদি সবুজ চুড়ি, সবুজ বস্ত্র ধারণ করো, তোমার স্বামীর মঙ্গল হবে, তোমার সন্তানের মঙ্গল হবে। এটা অবশ্যই করতে পারো। আর পজিটিভ এনার্জি হবে, কারণ সবুজটা কিন্তু অত্যন্ত পজিটিভ। কারণ আমার ভীষণ প্রিয় কালার সবুজ, আর আমাদের রাজ্যের মামাটি মানুষের সরকারের রঙও সবুজ। তো সেটাই সবুজ একটা শান্তির প্রতীক।
আর আমাদের পতাকাতেও সবুজ রং আছে, সাদা গেরুয়া সাদা সবুজ, এর সবুজ রংটা পতাকাতেই কিন্তু আছে আমাদের। সুতরাং সবুজ রংটা এমন একটা রং সবসময় পজিটিভ দিকে নিয়ে যাবে। আর মহাদেবকে খুশি রাখতে গেলে আমি মনে করি শ্রাবণ মাসে সবাই মহাদেবের পুজো করুন, মৃত্যুঞ্জয় মন্ত্রটা বলুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র হচ্ছে ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টি বর্ধনম উর্বারুকমি বন্ধনাথ মৃত্যু মোক্ষ মামৃতাৎ। এই মন্ত্রটা 21 বার করে জপ করতে পারো, 108 বার করে আরও ভালো শুনতে পারো, যেখানে বসে সেখানে বসে করবে, তোমার উপর ভগবানের আশীর্বাদ চুইয়ে চুইয়ে পড়বে, চুইয়ে চুইয়ে পড়বে, এত আশীর্বাদ করবে। তবে মনে কিছু পাওয়ার আশা নিয়ে করবে না, ভক্তি ভরে করবে। এইবার আসি আসল কথাতে। এই যে সামনে দেখতে পাচ্ছ এই ছবিটা, এই বিন্দুটার দিকে এখানে তাকাও, 30 সেকেন্ড থেকে 20 সেকেন্ড তাকাবে, তাকে দেয়ালের দিকে এরকম করে তাকাবে, তাকে এরম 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 চোখটা পলক ফেলবে, দেখবে মহাদেব তোমার সামনে হাজির হবে, জীবন্তভাবে জ্যান্ত মহাদেবকে দেখতে পারো। যদি দেখতে পারো মহাদেবকে অবশ্যই প্রণাম করবে, করে তোমার একটা মনোকামনা জানাবে। আর আমার এই ভিডিওটা তোমার অনেকগুলো বন্ধুকে দেখাবে। যদি এটা তুমি মহাদেবকে যদি দেখতে পারো তবেই দেখিও, নাহলে দেখিও না। আর আমি জানি তুমি মহাদেবকে দেখতে পারবে। আর এটা কিন্তু এমন একটা ছবি, এরা কিন্তু কি করে হয় কেউ বলতে পারবে না, এটা কেন হয় কি করে হয় এর ব্যাখ্যা কেউ দিতে পারবে না। সব তাই তোমাদের কাছে যাদের কাছে এই ছবিটা যাচ্ছে তোমরা অত্যন্ত লাকি। যার আমার কাছে এই ভিডিওটা যার যাচ্ছে তাদের সকল মনোকামনা ভালো হবে, কারণ আমি তোমাদের আশীর্বাদ করছি, মানে কারণ মহাদেবের মন্ত্র জপ করছি করে তোমাদের জন্য আমি প্রে করছি যে মহাদেব যেন সবার ভালো করে, তারা যারা যারা আমার ভিডিওটা দেখবে এবং প্রচুর মানুষকে ভালো করবে, মহাদেবের মন্ত্র জপ করবে। আর হর হর মহাদেব বলে মহাদেবের মাথায় জল ঢালবে, যখন জল ঢালবে খুব ভালো হবে তোমাদের। কাঁচা দুধ, গঙ্গা জল, তুলসী দিয়ে ভালো করে মহাদেবকে তোমরা যেটা করে সেটা করতে হবে। আর সবগুলো নিয়ম মেনে চলবে। চলো টাটা, বাই বাই। আর ভিডিওটা 100 জন বন্ধুকে পাঠিয়ে দেবে।